আয় আয়, ও কান্দে যাবে ঢুলেছে। নে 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 নে, সবগুলো মধুই ঢালে।
বন্ধন ভিডিও চলেছে কিন্তু।
মুখ মেল,
এই যে বন্ধন এখন আমাদের মধু খাচ্ছে।
মুখ মেল। শান্তি শান্তি।
কেমন লাগেছে মধু খেয়ে? কেমন লাগেছে একটু কত শুনুক দর্শকগুলা, বলো। মধু খেয়ে তোমার ফিলিং কেমন? চোখের জল নাকের জল এক করছিস। আচ্ছা এদি দেখো
খাবার তো নাই, এই ওষুধ মুখ মারিস আছে।
কেমন লাগলো বলো।
আরো এক বছর কেঙ্গরি ওষুধ খাবে।
আর ভিডিও চলেছে, তুই ক
ক ভিডিও তাহলে তো মানুষকে দেখাবে
ক কেমন লাগলো?
তো ভালো।
হ্যাঁ হ্যাঁ পালাছে রে পালাছে। এটা কেমন কথা? হ্যাঁ কি দেবো?
খালি মুখত ওষুধটা ঢুকি দিবে পাইলে কাম পরে
সামনে দেখে না, এটা দেখা যাচ্ছে সামনে দেখ। ক কেমন লাগেছে তো কৈশোরটা, কেমন লাগলো বল? Very good, very. হ্যাঁ এবিসিডি কত? এই যে হ্যাঁ পড়ার কথা শুনলে চেত্র হয়ে গেছে। যে আমাদের আলসিয়া স্টুডেন্ট, আলসিয়া স্টুডেন্ট দেখো সবাই।
অজ্ঞান হয়ে যাবে।
এই যে সুতি বসছে বই পড়ার কথা শুনি। এই যে এই যে।
এটা কয়ার দিলু।